নমস্কার বন্ধুরা, আমার সামনে যে আনার গাছটা দেখতে পাচ্ছেন এটা হলো জিএম টু আনার। আজকে আলোচনা করব যে এই সময় গাছের কি পরিচর্যা নেবেন। এই শীতকালীন যে ফল অর্থাৎ হস্তবাহার যেটাকে বলা হয়, সেই ফল পেতে গেলে আপনার কি করণীয় সেটা নিয়ে আজকে আলোচনা করব। তো চলুন বন্ধুরা, এবার ভিডিওটি শুরু করি। এই জিএম টু আনার দেখতে পাচ্ছেন খুব ভালো একটি জাত, খেতে অসাধারণ। সবথেকে লক্ষ্য করে দেখবেন যে এই সময় কিন্তু গাছের পাতা একদম ঝরে গেছে। প্রুনিংয়ের সঠিক সময় নিয়ে আগেই বলেছিলাম যে একটি ডাল যদি চার থেকে পাঁচ মাসে পুরনো হয় তাহলে কিন্তু সেটাই ভালো ফল হয়, কারণ একটু শক্তপোক্ত যদি না হয় ডাল তাহলে কিন্তু গাছে ফল ধরতে চায় না, আর পড়লেও সেটা ঝরে যায়। সবথেকে যেটা বেশি সমস্যা হয় সেটা হলো ফাঙ্গাস। দেখবেন এই সময় কিন্তু একটু ফাঙ্গাসের উপদ্রব হয়, তার জন্য আপনারা অবশ্যই গাছে ফাঙ্গিসাইড দিয়ে রাখবেন। দেখবেন এই যে এই ধরনের যদি ফল আপনারা গাছে এই ফুল আপনারা দেখতে পান যে ফাঙ্গাস অ্যাটাক হচ্ছে, সেগুলো অবশ্যই কিন্তু গাছ থেকে ছিঁড়ে ফেলবেন, না হলে কিন্তু সেটা ধীরে ধীরে গ্রো করবে। ভালো কোনো ফাঙ্গিসাইড গাছে প্রয়োগ করুন, অ্যান্ট্রাকল দিতে পারেন, সেটা খুবই ভালো কার্যকরী। এছাড়াও বাজার চলতি ভালো কোনো কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড কিংবা ট্রান্সল্যামিনার ফাঙ্গিসাইড আপনারা গাছে দিতে পারেন। আর গাছে পাতলা করে সর্ষের খোল দেবেন। আর পিজিআর হিসেবে আপনারা গাছে এই সময় যেটা করতে পারেন, বুম ফ্লাওয়ার দিতে পারেন। বুম ফ্লাওয়ারে খুব ভালো কাজ হয়, ফুল আনতে সাহায্য করে। বাংলাদেশে ফ্লোরা আছে, এটাও আপনারা প্রয়োগ করতে পারেন। এছাড়া আপনারা যেটা করতে পারেন, বুস্টার টু, এক ফোঁটা এক লিটার জলে দিয়ে গাছে কিন্তু প্রয়োগ করতে পারেন। কারণ এই সময় যদি আপনারা গাছে এই সমস্ত প্রয়োগ করেন তাহলে কিন্তু গাছে যথেষ্ট ফুল আসবে। শূন্য বাহান্ন চৌত্রিশ যদি আপনাদের কাছে থাকে, অবশ্যই সেটা এক লিটার জলে তিন থেকে চার গ্রাম দিয়ে গাছে প্রয়োগ করবেন, তাতেও কিন্তু খুব ভালো ফল হবে। আর যদি আপনাদের কাছে এনপিকে জিরো জিরো ফিফটি অর্থাৎ যদি থাকে, আপনারা সেই জিরো জিরো ফিফটি অর্থাৎ এনপিকে জিরো জিরো ফিফটিও কিন্তু এক লিটার জলে দু থেকে তিন গ্রাম দিয়ে গাছে প্রয়োগ করবেন, তাতেও কিন্তু গাছে ফুল আসার একটা প্রবল সম্ভাবনা দেখা দেবে। গাছে এই সময়ে খুব অত্যাধিক জল টান দেবেন না, একটু হালকা ভিজে ভিজে রাখবেন। অনেকে ভাবেন যে যদি শুকিয়ে শুকিয়ে রাখি তাহলে কিন্তু খুব ভালো হয়, তা কিন্তু নয়। কারণ আপনারা যদি জল অতিরিক্ত শুকিয়ে ফেলেন সেক্ষেত্রে কী হবে, এই ফুলগুলো শুকিয়ে পড়ে যাবে। কাঙ্ক্ষিত কিন্তু ফুল এলেও আপনার ফল কিন্তু টিকবে না। তাই এই সময় সেটা জল একদম কম দেবেন না, কারণ পাতা ঝরে গেছে বলে অযথা চিন্তা করবেন না, বরঞ্চ এটা ভালো লক্ষণ যে পাতা ঝরে গেছে মানেই নতুন নতুন ডাল মানে যখন বেরোনোর সময় মানে সম্ভাবনা দেখা দেবে তখন কিন্তু সেটা ফুল নিয়েই বেরোবে। এই কটা জিনিস আপনারা মাথায় রাখবেন। ফুল, অনেকে বলেন ফুল ঝরে যাচ্ছে, দেখুন একটা গাছে যদি সব ফুল থাকে তাহলে কিন্তু ফলে যদি কনভার্ট হয়, ফল ফুল থেকে যদি ফল হয় সেটা কিন্তু ফলের পরিমাণ অত্যাধিক হলেও ফলের সাইজ ছোট হবে। আর এমন কখনো হয় না যে একটা গাছে যতগুলো ফুল এসছে ততগুলোই ফল দাঁড়াবে, তাহলে তো গাছ ভেঙে যাবে। গাছ ততটাই ফল ধরবে যতটা তার ক্যাপাসিটি আছে। তাই এই নিয়ে অযথা আপনারা চিন্তা করবেন না। আপনারা এক গ্রাম আপনারা যদি গাছে ফল যদি সেট না হয়, ফুল যদি পরপর ঝরে যেতে থাকে, আপনার ফাঙ্গিসাইডের সাথে আপনারা যেটা করতে পারেন বোরন মেশাতে পারেন এক গ্রাম, এবং গাছে সেটাও কিন্তু প্রয়োগ করতে পারেন। তাহলে কিন্তু আপনারা দেখবেন যে গাছে কিন্তু আবার ফুল যে ঝরার প্রবণতা সেটা কিন্তু কমবে। কারণ ফুল দু তিনটে কারণেই ঝরে, একটা হলো যদি বোরনের অভাব হয়, আর একটা হয় যে ফাঙ্গাসের অ্যাটাক হয়, তাহলে কিন্তু ফুল ঝরার প্রবণতা বাড়ে। তাই সেটা প্রয়োগ করে রাখবেন। আশা করি আপনার গাছ সুস্থ সবল হবে। সকলেই ভালো থাকবেন। দেখুন আমার এইখানে আরেকটা গাছ দেখাই, এই গাছটা হলো থাই আনারের গাছ। দেখুন এই যে থাই আনারের গাছ, এটা সুন্দর একটা ফল এই যে সেট হচ্ছে, এই যে ফুল, এটা হলো পুরুষ ফুল, এটা তো ঝরে যাবেই। তো এইভাবেই গাছের যত্ন নিন, আশা করি ভালো হবে।